এইরকম একটা রেসিপি দিয়ে এক নিমিষেই কিন্তু এক প্লেট ভাত শেষ করে ফেলা যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি প্রথমে পেঁয়াজ আর মরিচ আর রসুনগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি কয়েকটা আস্ত রসুনও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, এটা আমার ভালো লাগে এই জন্য আমি দিয়ে নিয়েছি। আর এর ভিতরে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। তার আগে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিলাম যাতে পেঁয়াজ মরিচগুলো পুড়ে না যায়। আর এই রেসিপিটা আপনারা বাসাতে যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন এটা খেতে যে আমার কাছে এত এত বেশি মজা লাগে। আর আমি জানি এই রেসিপিটা বেশিরভাগ মানুষই পছন্দ করবেন। আর এটা যে রান্না করা খুবই ইজি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো রকম বাটা মশলা দিচ্ছি না, আপনারা চাইলে এখানে বাটা মশলা দিতে পারেন, বাট আমি এখানে যেহেতু শুটকি রান্না করব শুটকি দিয়ে, এই যে, আর এগুলো হচ্ছে চেলা শুটকি, এগুলোর মাথা ফেলে দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আপনারা যদি বাটা মশলা দেন সেক্ষেত্রে শুটকির যে একটা এক্সট্রা নিজস্ব ফ্লেভার থাকে সেটা কিন্তু অনেক গুণে নষ্ট হয়ে যায়, এটা আমার ধারণা আর আমার কাছে তেমনটাই মনে হয়। এই জন্য আমি শুটকি রান্নার সময় বিশেষ কোনো শুটকি, যেমন ধরেন লোটে শুটকি ছাড়া কোনো শুটকিতে আমি এরকম বাটা মশলা দিই না, জাস্ট এই রসুন কুচি দিয়েই রান্না করে ফেলি। এই লতিতে যাদের গলা চুলকায় তাদের জন্য একটা টিপস, আপনারা যখন এই লতিটা বেছে নেবেন, নেওয়ার পরে কোনো রকম পানি অ্যাড করবেন না, এতে একটু লবণ ছিটিয়ে রেখে দিবেন। তারপরে মাছ যেভাবে ধয় সেম প্রসেসে এই লতিটা কিন্তু ধুয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন যে কোনো লতি হোক না কেন কোনো রকম চুলকাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লতিতে কোনো রকম পানি অ্যাড করিনি, কারণ লতি থেকে নিজস্ব পানি বের হয়, সেটা দিয়েই রান্না করে ফেলি আমি অলওয়েজ। আর এইভাবে রান্না করলে কিন্তু লতিটা খেতেও অনেক মজা লাগে। এই তো দেখতে পাচ্ছেন লতি সিদ্ধ হয়ে একদম গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি। আর এটা খেতে যে এত মজা, অসম্ভব মজা। আর আমি জানি এটা সবারই কম বেশি পছন্দ, যারা লতি খেতে পছন্দ করেন না তারাও যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক অনেক মজা হয়। আর এখানে আমি শুটকি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি টেস্ট হয়। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদিও আমার জানালা দিয়ে রোদ আসতেছিল এই জন্য কালারটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে না, তারপর আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।